সান্ডা সান্ডা আচ্ছা, বর্তমানে সবচেয়ে ভাইরাল ভিডিও সান্ডা। এই সান্ডা দেখতে আজকে মরুভূমিতে চলে আসলাম। এখানে বলে অনেক সান্ডা পাওয়া যায় বা দেখা যায়, তাই দেখতে আসলাম। সান্ডা তো ধরবো না, কারণ সান্ডা দেখলে আমার ভয় লাগে, তো দেখতে আসছি, কারণ এই সান্ডার ভিডিও ছাড়লে নাকি হইলে ভাইরাল। তাই আজকে সান্ডা দেখতে আসছি আর আপনার কাছে সান্ডা দেখাবো। আপনারা অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, কিভাবে সান্ডা আমি দেখি বা দেখলে আপনাকে দেখাবো অবশ্যই। কপিলের ফোলারে নিয়ে দেখাবো আর কি, যদি দেখতে পারি বা ধরতে পারি তাহলে কপিলের ফোলারে নিয়ে দেখাবো, কারণ সান্ডার উৎপাদন হয়েছে কপিলের ফোলা থেকে, যে সান্ডার ইয়া আর কি। আজকে তাই সান্ডা দেখতে আসছি আমরা দুইজন। এখনই আপনাদের সান্ডা দেখাবো, বা ওই সামনে বলে সান্ডা দেখা যায় রোডের পাশে, এখানে একটা আছে, সবাই বলতে আছে, তাহলে দেখবো আর কি সান্ডা আসলে কি দেখা যায় নাকি দেখা যায় না। সান্ডা এটা একটা ছোটোখাটো একটা মরুভূমি, তেমন বড় না। সান্ডা বলে দেখছে, কই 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 কই, ওই সান্ডা দেখছি রে, সান্ডা সান্ডা সান্ডা, ভাই এই যে সান্ডা সান্ডা দৌড়াইতেছে, এই যে সান্ডা সামনে আছে, আরে ভাই যাইতেছে।